নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি Janmashtami স্পেশাল তালের সহজ ও সরল bora recipe. একদম কয়েকটি উপকরণে ও খুবই সহজে তালের বড়ার একটি অসাধারণ রেসিপি তৈরি হয়ে যাবে। তাহলে দেখে নেওয়া যাক যে আমি তালের বড়ার রেসিপিটি কিভাবে বানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি। মোটা বা সরু যে কোনো সুজি দিয়েই এই রেসিপিটি হবে। এবার একটি বাটির মধ্যে সুজি ঢেলে নিয়েছি ও দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। একটি বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন বাটি পরিমাণে ময়দা। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে নারিকেল কোড়া আর দিচ্ছি এক বাটি পরিমাণে তাল। এবার দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য হাফ চামচ গোটা মৌরি আর দিচ্ছি সামান্য লবণ। গোপালের জন্য বানালে লবণ দেবেন না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সুজি। এবার সব কিছু সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এইভাবে তালের বড়া বানালে তালের বড়ার টেস্টই আলাদা হয়। মেখে নিতে হবে খুব ভালো করে। দেখুন, ব্যাটারটি ঠিক এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ঢাকা খুলে নিলাম ও হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন এই রকম হবে ব্যাটারটি। এবার রান্নায় চলে যাচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখানে সাদা তেলেই রান্নাটি করতে হবে। এবার তেল গরম করে নিয়ে তালের ব্যাটার থেকে অল্প করে তালের ব্যাটার নিয়ে ছোট ছোট বড়া আকারে গরম তেলের ওপর সাবধানে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিতে হবে, নইলে বড়া দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, কিন্তু বড়ার ভেতরে কাঁচা থেকে যাবে। এবার খুন্তির সাহায্যে উল্টে দিচ্ছি। বড়াগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। বড়াগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। সুন্দর গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এবার তেল থেকে বড়াগুলো তুলে নিচ্ছি।
এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে, যাতে বড়াগুলোর গায়ে এক্সট্রা তেল চলে না আসে। সব বড়াগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্লেটে নামিয়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।